আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাত্র একটি ডিম দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে আমি এখানে কিছু চিনি নিয়ে নিয়েছি, তার ভিতর দিয়ে দিলাম একটা ডিম। ডিম আর চিনি দিয়ে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেব। ডিম চিনি ভালোভাবে মেশানো হয়ে গেলে এর সাথে আরও দুইটা উপকরণ আমি অ্যাড করে দেব। আজকে যেসব ভাই বোনেরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ডিমটা যখন এভাবে গলে গেছে চিনির সাথে, তো এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে আমি এখনই কোনো পানি অ্যাড করব না। এই ডিমের গোলার সাথে যতটুকু সুজি প্রয়োজন ততটুকু সুজি আমি দিয়ে দিচ্ছি। এখানে সুজিটা দিয়ে ভালোভাবে এরকম করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে সামান্য পরিমাণ হচ্ছে সয়াবিন তেল দিয়ে দেব, আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে আটা। আটা দিয়ে আমি ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যেটা থাকে সেটাই দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আটা অথবা ময়দা দিলেও হবে, খুব বেশি দেওয়া লাগবে না, সামান্য পরিমাণে। তারপরে একটু হচ্ছে রান্নার তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে তারপরে ভালোভাবে মেখে দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেব। হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে দশ পনেরো মিনিট এরকম রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। তারপরে দশ মিনিট পনেরো মিনিট পরে এরকম হাত দিয়ে ভালোভাবে মুথে নিতে হবে। আমার ছোটো মেয়েটা বায়না ধরেছিল, আম্মু আমাকে মিষ্টি জাতীয় কোনো খাবার বানিয়ে দাও। এ কারণে আমি একটা ডিম দিয়ে আর সামান্য চিনি দিয়ে একটা এই নাস্তাটি হচ্ছে তৈরি করে দিচ্ছি। খেয়ে তো ভীষণ খুশি হয়েছিল। তো আমি এরকম করে হচ্ছে ভাগ ভাগ করে নিচ্ছি। তারপরে হাতের সাহায্যে বানিয়ে নিতে হবে নাস্তাগুলো। তো হাতে সামান্য তেল মেখে নিয়ে তারপরে এরকম হাতের সাহায্যে গোল করে নিয়ে হাত দিয়ে এরকম করে চেপে চেপে একটু দিয়ে দিচ্ছি। তারপরে চামচ দিয়ে এরকম করে একটু ডিজাইন করে দেব, বাচ্চারা খুশি হবে আর কি। এটা আপনারা বানিয়ে ছয় থেকে সাত দিন সংরক্ষণ করতে পারবেন।
সুজির বিস্কিটও বলা যায়। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রত্যেকটাই আমি এভাবে বানিয়ে নেব, আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন। তো সবগুলো যখন আমার বানানো হয়ে গেছে তখন আমি ভাজতে চলে যাচ্ছি। আর আমার ভাই বোনদেরকে আবার রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমার আগামী দিনের সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে খানিকটা তেল দিয়েছিলাম, তারপরে তেলটা গরম হওয়ার পরে সে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কতটা ফুলে যাচ্ছে, একেবারে ফুলে, যেটাকে বলে টোপা টোপা, একেবারে ফুলে টোপা টোপা হয়ে গেছিলো সবগুলা। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও চাইলে এরকম করে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। ঝটপট মজাদার নাস্তা, মাত্র একটি ডিম দিয়ে। তো একটু সময় নিয়ে আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি, তারপরে তুলে আপনাদের পরিবেশন করে দেখাবো। আলহামদুলিল্লাহ, আমার নাস্তাগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।